আরে মনির ভাই, এরকম ভাবে এগুলো কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
এটা হলো হটপট নিয়ে দাঁড়াই আছি, বিগ সাইজের হটপট, Kiam ব্র্যান্ডের।
এত সুন্দর হটপট ভাই,
এটা তো সিরামিকের মতো মনে হবে যে আপনার সিরামিকের সার্ভিং ডিশ অথবা কোরমা ডিশ বলবেন।
কোরমা ডিশ
হ্যাঁ, এটা কিন্তু হটপটের আকারে চলে আসছে, Kiam ব্র্যান্ডের এটা।
চলে আসছে।
তো এই যে পার্টি সিস্টেমটা দেখাবো আগে।
জি,
এটা হলো পার্টি সিস্টেম হটপট। কেন এটা দশ ঘন্টা টাটকা গরম থাকে? ওয়ান টু থ্রি, থ্রি লেয়ারে আটটায়।
থ্রি লেয়ার
এই যে সম্পূর্ণ যখন লক হয়ে যাবে বাতাস আর ঢুকতে পারবে না এটার মধ্যে। এই যে এটা হলো বারোশো এম এল, এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
একবারে বারোশো এম এল, ছয়শো পঞ্চাশ
টাটকা গরমের গ্যারান্টি দশ ঘন্টা পাবেন, না থাকলে ফেরত দিবেন।
ফেরত দেবেন।
এরপরে হলো সতেরোশো এম এল, সাতশো টাকা।
সতেরোশো এম এল সাতশো টাকা,
এরপরে হলো বিগ সাইজ বাইশশো এম এল, আটশো টাকা।
বাইশশো এম এল।
এরপরে আপনার হলো রাজকীয় যে হটপটটা, সিরামিকের মতো দেখতে, কোরমা ডিশের মতো, এটা হলো নয়শো এম এল থেকে শুরু, ভিতরে বাইরে দুই পাশেই সম্পূর্ণ এসএস এ, টাটকা গরম থাকবে, একদম ফুল টাটকা।
জি জি,
পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে নয়শো এম এল।
নয়শো এম এল পাঁচশো পঞ্চাশ,
এরপরে থাকবে হলো বারোশো এম এল, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এরপরে থাকবে হলো আঠারোশো এম এল, এটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আঠারোশো এম এল সাতশো পঞ্চাশ,
এরপরে থাকবে হলো পঁচিশশো এম এল, আটশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো এম এল আটশো পঞ্চাশ,
এরপরে থাকবে হলো আহ পঁয়ত্রিশশো এম এল, এটার দাম থাকবে হলো এক হাজার টাকা।
পঁয়ত্রিশশো এম এল এক হাজার টাকা,
এরপরে কত বড় সাইজ নিয়ে আসছি দেখেন, আপনি দুই কেজি ভাত এটার ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন।
একদম মাঝারি সাইজ।
বিগ সাইজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর জিনিস, রাজকীয় হটপট এটাকে বলে।
জি,
এটা হলো সাড়ে চার হাজার এম এল, বারোশো টাকা।
বারোশো,
একেবারে বিগ সাইজ, ষোলোশো টাকা থাকবে।
ফ্যামিলি সাইজ যেটা
এটা হলো ছয় হাজার এম এল, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবেন।
ধন্যবাদ।